দিয়ে ওখানে আসবে, তারপর আমি এর আগে আমি এই জায়গায় স্থান ত্যাগ করবো না, আর কেউ আমার ত্যাগ করাইতেও পারবে না। ত্যাগ করাইলে আমার লাশ যাইবে।
প্রেমের সম্পর্ক, গোপনে বিয়ে এবং পরে সেই সম্পর্ক অস্বীকার, এই সব কিছুর অভিযোগ নিয়ে এক নারী হাজির হয়েছেন তার দাবি করা স্বামীর বাড়িতে।
আমি এখানে আসছি শাহাদাতের জন্য। ও ও আমার মিথ্যা প্রলোভন দেখাই আমার সাথে বহুবার এই ধর্ষণ করছে আমারে। আমি এখন ও চাই ও আমার বিয়ে করুক, বিয়ে করে আমার ঘরে তুলুক।
ঘটনার সূত্রপাত প্রেমের সম্পর্ক থেকে। অভিযোগকারী নারী jhalokathi সদরের নতুন স্টেডিয়াম এলাকার কামাল মল্লিকের মেয়ে, আর ওই যুবক Shahadat bikna র krisnokathi মোহাম্মদ মোস্তফা হাওলাদারের ছেলে। তিনি jhalokathi শহরের Girls স্কুল সংলগ্ন একটি কসমেটিক্সের দোকানে কাজ করেন। Sumaiya জানান, একদিন স্কুলে জন্ম নিবন্ধনের কাগজ আনতে ভুলে যাই। পরে স্কুলের সামনে থেকে bikna র Shahadat নামের এক যুবকের দোকান থেকে ফোন করি। সেখান থেকেই তাদের মধ্যে পরিচয় এবং পরবর্তীতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
আমার সাথে তার পরিচয় হচ্ছে তাদের কসমেটিক্সের দোকান আছে Girls স্কুল মোড়ে, ওই স্কুলে আসা যাওয়ার পথে তার সাথে আমার যোগাযোগ হয়েছে। তারপরে সে আমার বিয়ের প্রলোভন দেখাইয়া তারপরে বিভিন্ন জায়গায় নিয়ে ধর্ষণ করছে ধর্ষণ করছে তারপরে সে মিথ্যা কাগজও বানাইছিল আমার দেখানোর জন্য, কিন্তু পরে যেই কাগজ আমি চাইছি তখন সে বলছে যে তখন আমার কাগজ দেয় না, কথা ঘুরাই ফেলাইছে। কারণ কাগজ সে দিবে কেমনে, কাগজটা ছিল মিথ্যা।
কিছুদিন পর Shahadat তাকে এক অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তার বোনের বাসায় নিয়ে যান, কিন্তু অভিযোগ অনুযায়ী সেখানে কোনো অনুষ্ঠান ছিল না, এমনকি তার বোনও বাড়িতে ছিলেন না। সেই বাসাতেই Sumaiya র ভাষ্যমতে Shahadat জোরপূর্বক প্রথম শারীরিক সম্পর্ক স্থাপন করেন।
Jannat, আমার বাসা নতুন স্টেডিয়ামের সামনে, নতুন স্টেডিয়ামের সামনে। আর ওর বাসা হচ্ছে, ওর নাম Shahadat, আর ওর ওই Girls স্কুলের মোড়ে কসমেটিক্সের দোকান আছে। স্কুলে যখন একদিন আমি ওই আমার জন্ম নিবন্ধনের কাগজ আনতে ভুলে যাই, পরে ওর মোবাইল থেকে আমার বাসায় ফোন করি। ফোন করার পরে আম্মুর আমি নিয়ে আসতে বলি ওই কাগজ, আম্মু নিয়ে আসে। ঠিক চার পাঁচ দিন পরে ও আমার ফোন দেয়। একদিন ফোন দিয়ে বলতেছে যে, আমি জিজ্ঞেস করছি কে, পরিচয় জিজ্ঞেস করছি কে, বলে তোমার ভাইয়া। আর আমি বলছি কোন ভাইয়া, বলে যে আমার মোবাইল দিয়ে ওই দিন ফোন দিছো আমি সে। তারপর থেকে আমার চার পাঁচ দিন ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি কথা বলি, সেও কথা বলে। তারপর আমার একদিন বলে যে দেখা করতে, আমার সাথে কি জানি বলবে। তো তারপর আমি দেখা করি। দেখা করার পর সে তখন আমার কিছু বলে নাই। তারপর সেদিন রাত্রেবেলা আমার কল করে, কল দিয়া বলতেছে মানে সে নাকি আমাকে ভালোবাসে, মানে আমাকে রিলেশনে যাওয়ার প্রস্তাব দিছে। তো আমি ফার্স্টে রাজি হই নাই, তারপরে অনেক জোরাজুরি করছে ওইরকম, তারপর আমি গেছি। যাওয়ার পরে আমরা
পরবর্তীতে প্রেমের সম্পর্ক টানাপোড়েনের মাঝেই Sumaiya র দাবি, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে একটি কাজী অফিসে গোপন বিয়ে সম্পন্ন হয়। সেখান থেকে শুরু হয় হোটেলে ঘোরাঘুরি ও একাধিকবার রাত্রি যাপন।
এর ঠিক এক মাস পরেও আবার আমার সাথে থাকতে চায়। আমি বলছি না, আগে বিয়ে করো তারপরে।
তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে। এরপর ও আমার কাজী অফিস নিয়ে যায়, নিয়ে যেয়ে আমার সই স্বাক্ষর সব কিছু রাখে। রাখার পরে ওই আমার কত ওই প্রায় দশ বারো দিন পর কাগজটা আমার দেখায়। দেখানোর পরে সে আমার বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোটেলে, বিভিন্ন দূরে কোথাও ঘুরতে যাইতাম আমরা, কারণ তখন তো আমরা স্বামী স্ত্রী ছিলাম, তো এই জন্য আমি ঘুরতে যাইতাম।
এই সময়েই Sumaiya আক্তার অন্তঃসত্ত্বা হয়ে পড়েন বলে জানান। পরে নৈকাঠি এলাকায় গিয়ে গর্ভপাত করেন বলে অভিযোগ। এরপর থেকেই Shahadat তার সঙ্গে যোগাযোগ কমিয়ে দেন এবং এড়িয়ে চলতে শুরু করেন।
তারপরে আমি বাচ্চা কনসিভ করছিলাম, সেই বাচ্চাও নষ্ট করে দিছে। যখন ওর বিয়ে চাপ দিই তখন ও এরকম আরও একবার বাসা দিয়ে ঝামেলা করে ঢাকা যেয়ে দুই মাস ছিল। এটা করছে ওই তারলি নৈকাঠি, এই মার্চের চব্বিশ সালে মার্চ মাসে।
Sumaiya দাবি করেন, এখন Shahadat তাকে স্ত্রী হিসেবে মেনে নিচ্ছেন না, তাই রোববার শেষ বিকেলে স্বামীর স্বীকৃতির দাবিতে অনশন শুরু করেছেন তিনি।
আর এখন আমি এখান দিয়ে ও যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে আমি স্থান ত্যাগ করবো না। তাকে আমি পাই নাই, তাকে তারা সরাই রাখছে যাতে আমি আইসা তাদের না তারে না পাই, এই জন্য তারা ওরা দূরে সরাই দিয়েছে যাতে আমি ওরা খুঁজে না পাই।
তবে Shahadat বাড়িতে উপস্থিত ছিলেন না। রিপোর্ট লেখা পর্যন্ত বাড়ির সামনের সিঁড়িতে অনশনে বসেছিলেন। অন্যদিকে শাহাদাতের মা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেন, এটি সম্পূর্ণ সাজানো নাটক, এটা একটা ষড়যন্ত্র। আমার ছেলে ওকে ঘরে তুলবে, এটা অবাস্তব।
মিথ্যা, একদম মিথ্যা। ছেলে বিয়ে পড়ে, বিয়ে পাশ করছে কি একালে বুদ্ধি জ্ঞান নাই, ওই ছেলে সারান নিয়া কয়েকজন আলাগ গেছে, সেই পোলায় জানিয়ে সেই পোলায় আনবে বউ ঘরে। হ্যাঁ কি কম কও, একদম সেরি মিথ্যে কথা কয় একদম। এর জীবনে ও এত কথা কয়, আপনারা কতটি মানুষ ওই একটুখানি আমাকে আমরা তাই হাঁপাইয়ে বাবা, ওই সেরি একটু টেমকেছে কথায়, আপনারা বিশ্বাস করেন না জানি ওর কথা। Shahadat বিয়ে করছে, সেই কাগজ আছে, আ Shahadat কইতে আছে জীবন বরবাদ হয়ে গেলাম, আমি বিয়ে করব না।
এ ঘটনা এলাকায় চলছে তীব্র আলোচনার ঝড়। স্থানীয়দের কেউ কেউ মেয়েটির প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, কেউ আবার ঘটনাটিকে সন্দেহের চোখে দেখছেন।
বাসায় একটা মেয়ে আসছে, আর মানে মেয়ে এসে বলতেছে হ্যাঁ বউ এই দাবি করছে, এর জন্য আমরা দেখতে আসছি। মেয়ে তো বলতেছে মেয়ের নাকি আগে বিয়ে করছে, আর বিয়ের কাগজ নাকি ভুয়া, এই আর হেরা তো ঘরে তুলবে না, হেরা কইতেছে মেয়ে ভালো না, এই।
এদিকে সদর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, স্বামীর স্বীকৃতির দাবিতে এক নারী একটি বাড়িতে অনশন করেন। এমন খবর পেয়ে আমাদের একটি টিম ওখানে যায়, তবে ঘটনাস্থলে ওই নারীকে পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নির্ধারণের প্রয়োজন তদন্ত ও আইনগত পদক্ষেপ, মন্তব্য সচেতন মহলের।